Hello guys, good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে। আরেকজন দেখো মাথা চিরুনি করছে, স্কুল যাওয়ার জন্য রেডি হবে, আগে খাইয়ে দেই। রান্না হয়ে গেছে। কি রান্না হলো? রান্না হলো লাউ ডোগার চটচটি হলো, এখানে হয়েছে চাল কুমড়োর তরকারি, এই হলো রান্না। আর কতটা মাটন রয়ে গেছে দেখো, এটাকে একটু মডিফাই করে নিলাম। কালকে অনেকটা মাটন নিয়ে এসে কে তো খেতে চায় না বলো, বাবা না আমি, সেটাকে একটু মডিফাই করে নিলাম মাটনগুলোকে। তো এই হলো রান্না। তো চলো রেডি হয়ে নিই, আর ভাতটা বেড়ে মা আর ছেলে খেয়ে নেই, আরেকজনকে খাইয়ে দিতে হবে, নিজেকে খেতে হবে। তো চলো ফটাফট করে নিই।
বিদ্যুৎ আছে একবার বাইরে
হ্যালো গাইস, সেই সকালে দেখা হয়েছিল, আর দেখা হয়নি। লাঞ্চ টাইম এসে কথা বলতে পারিনি, কারণ অনেক কাজে ব্যস্ত ছিলাম। ঘরটরগুলো গুছালাম, অনেক কাজ করেছি, বাসন মেজেছি, জামা কাপড় কেচেছি। জামা কাপড় কাচতে গেলে আমার আর সময় হয় না গো। তো এসে বললাম ডিউটি সেরে সন্ধে দিয়ে নিলাম, বাসন মেজে নিলাম, চা বসিয়েছি, চাটা হয়ে গেছে, চাটা খেয়ে নেই। চলো, চা না খেলে মাথা তো ঠান্ডা হবে না। কতগুলো চাটা অলরেডি রেডি, এখন শুধু ছাকবো আর খাবো। তো চলো চাটাকে পটাপট ছেঁকে নিয়ে, তোমাদের দাদাভাই এখন আসেনি, তো দেখি কি বলে।
এসে গেছে।
তো চলো পটাপট চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে। তো চলো রান্নাটা বসিয়ে দেই, রান্না তো দেরি হয়ে যাবে। কি রান্না হবে? আলু আর বিম কেটে নিলাম, একটু ভাজা করে নিই, তরকারি তো রয়ে গেছে, তো আলু বিম ভাজা করে নেই। ভাজাটা বসিয়ে দিলাম। তো চলো ভাজাটা একটু কালো জিরে সম্বার দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা। চলো ভাজাটা পটাপট বানিয়ে ফেলি, তারপর রুটি করবো আজকে। তো ভাজাটা হয়ে গেছে, তো চলো গ্যাসটাকে এবার বন্ধ করে দেব। আর চলো আটা রুটি কটা করে নেই, আটাটা মেখে নেই। আটাটা মাখা হয়ে গেছে, তো চলো এবার রুটিগুলো ভেজে নেই। দেখো হিটারটা দিয়ে রেখেছি, তাহলে একটু গরম হলো হিটারটা। এখন পটাপট রুটিগুলো ভেজে নেই। চলো রুটিগুলো ভাজা হয়ে গেল, রান্না কমপ্লিট আমার। রান্না তো হয়ে গেল, অল্প কিছু বাসন আছে, তো বাসনগুলো পরে মাজবো। বাবান পড়তে বসেছে, ওর কাছে একটু বসি, কি পড়ছে একটু দেখি। পরীক্ষা তো চলেই এলো, আর কয়েকটা হাতে গোনা কয়েকটা দিন মাত্র আছে, তো একটু পাশে না বসলে আর হচ্ছে না। চলো আর হাতটা এমন পরিস্থিতি করেছে যে এখন কলমটা অবধি ধরতে পারছে না। এত বারণ করে যে হাতের ইগুলো উঠাস না, ওর এই টাইম এলেই প্রত্যেকবারই এরকম হয়। তো এবার মনে হচ্ছে ডক্টর দেখাতেই হবে, নয়তো আর হচ্ছে না। নিজে নিজে হাতের ছালগুলো সব চামড়াগুলো বলে এগুলো মরা কোষ উঠাতে ডক্টর তো। তো এখন বলছে মা আমি কলম ধরতে পারছি না। দেখি কি পড়ছে, চলো বসি একটু পাশে। হাতে কলমটা কেমন করে ধরেছে দেখো। তো দেখো অনেকদিন পর আজকে একটু সাজুগুজু করে ভিডিও করলাম। সাধারণত আমি নর্মাল ভিডিওই করি, সাজুগুজু খুব একটা কমই করি। সাজুগুজুর মধ্যে খালি লিপস্টিকটা পরি। আর তো আজকে শাড়ি পরেছি, তো আমাকে কেমন লাগছে শাড়ি পরে তোমরা একটু কমেন্টে জানিও। আর অনেকটা রাত হয়ে গেছে, বাবান তো ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো চলো বিছানাটা করে আমিও ঘুমিয়ে পড়ি, কারণ ওর ভরসায় থাকলে হয়তো ভোরও হয়ে যেতে পারে, সেটা কোনো ঠিক নেই। তো চলো, তো সবাইকে বলবো সবাই ভিডিওগুলো দেখো। আর অনেকেই আছো যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, কিন্তু তোমরা আমার ভিডিও দেখো, ভালো লাগে, কিন্তু তোমরা কেন আমাকে সাবস্ক্রাইব করছো না বলো? যারা আমার ফ্রেন্ড, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তারা তো দেখোই, তাছাড়াও তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারাও আমার ভিডিও রোজ দেখো। তো ভিডিও দেখো তাহলে কেন বন্ধ করোনি কেন? বন্ধুত্ব কি করতে ইচ্ছে করে না? তো সবাইকে বলবো যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই বন্ধুত্ব করো। রোজ সাড়ে দশটা এলবিতে চলে আসছি, তো সবাই চলে এসো এলবিতে, সবার সাথে অনেক অনেক কথা হবে, অনেক মজা হবে। আর সবাই তোমরা এভাবে যারা সাবস্ক্রাইব করেছো তারা তো পাশে আছোই, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া চ্যানেলটাকে দাঁড় করানো কোনো মতেই সম্ভব না। যতটা ভালোবাসা পাচ্ছি আশা করি তোমাদের থেকে আরও অনেক অনেক ভালোবাসা পাবো, আর এইভাবে ভালোবাসা পেতে চাই সবার থেকে, তোমাদের আশীর্বাদে যেন চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। তো গুড নাইট বলবো, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই।